তোর বেডিটার জন্য এতগুলো নাং খারাপ করতেছিস কিসের জন্য? তোর বেডির সাথে কি মোর বিয়ে হবার না? এটা কোনো কথা বলু?
খালি বিয়ে কই দেখতো, খালি বিয়ে কই দেখতো।
ই মোরের সাথে পাঙ্গা নেওয়া নাইত বিসি থাকবেন না কিন্তু কয়া দিনু।
নাডি তোর পাশার ঢুকে দেম।
এই নাডিটা নামাও তো। তুই কায় রে মোর বেটিক বিয়ে করে চাইস?
এ মুই তো জামাই, মুই তো জাত জামাই। আর চাচা জান, তোমার বেডিক মুই বিয়ে করছাং, তা কি কন? বেশি গরম না হয় তোর আপ্পাকে তোর বেডিক পালে নাকি বিয়ে করিম। তুই জানিস মোক, তুই হারাধনের বেডি, তুই কি মোক বিয়ে করবার নাস? মোর ছোঁয়া পাইলে তুই কপালি হইয়া যাবু। আমি তোমায় বিয়ে করব।
সুধীর বেটা জিবা টানিস না।
ছাড়ো ছাড়ো ছাড়ো, এমার ভিডিও আজ টিভি ঢুকবে এটা ঠিক।
দিদি দিদি, আমাকে ওরা বিয়ে করবি?
Yes baby.
Sir sir, আপনাকে এত অপমান, আপনার সামনে আপনার মেয়েকে বিয়ে করতে চায়।
বিশ্বাস করো স্যার, আমার বিয়ের ফুল ফুটি গেছে।
বিশ্বাস করো স্যার, তোমার বেটি বিজনেস শতান, বিজনেস নষ্ট হলে সার্ফ এক্সেল আছে।
এ সবাই নাডি ফেলে নাচো নাচো নাচো। এ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ইমাই শালা মোর বেটি কাই বিয়ে করে আছে রে?
মুই রে আছো মুই।
নাডি ফেলা বেটি সবাই বিয়ে করো।